অনুশীলনী 7.2 এর 15 নম্বর যে অঙ্কটি রয়েছে গাণিতিক সমস্যা, সেটি আমি পড়ে শোনাচ্ছি। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং জমিটির পরিসীমা 40 মিটার। জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য হলো প্রস্থের কত গুণ? 3 গুণ। আমি মনে করি এই প্রস্থ এই পাশে x metre, x metre. তাহলে এই দৈর্ঘ্যটা কত হবে? যদি 3 গুণ হয় তাহলে কত হবে? 3x metre. আমাকে বলা হয়েছে জমিটির পরিসীমা 40 মিটার। পরিসীমা মানে এই যে চারটি বাহু রয়েছে, চার বাহুর যোগফল। বর্তমানে আমরা যে রুমে অবস্থান করতেছি, যে কক্ষে, এখানে চারটি ওয়াল আছে। এখান থেকে অতটুকু কত মিটার, তারপর এটা কত মিটার, এই যে এটা কত মিটার, সবগুলা মেপে যোগ করে যেটা পাবো সেটি পরিসীমা। যে বাহু দ্বারা, অর্থাৎ যে কতগুলো বাহু দ্বারা কোন একটা ক্ষেত্রটা আবদ্ধ থাকে, ওই বাহুগুলোর যোগফল হলো পরিসীমা, আর যে জায়গাটা আবদ্ধ থাকে সেটা হলো ক্ষেত্রফল। এই রুমটা চারটা ওয়াল আছে, চারটা ওয়াল মেপে যোগ করে যেটা পাবো ওটা পরিসীমা। আবার এই চারটা ওয়াল দ্বারা আবদ্ধ যতটুকু জায়গা আছে এটা হলো ক্ষেত্রফল। তার মানে এই এক্স, এদিকে একটা এক্স, এদিকে একটা 3x, এদিকে একটা 3x, এই সবগুলো যোগ করলে যে যোগফলটা আসবে সেটা হলো পরিসীমা। তাহলে এটা এখানে কত আছে? 3x 3x দুইবার, x x দুইবার, তাহলে এটা যোগ করলে কত হয়? 3 3 6 7 8। কিন্তু এটা একটা সূত্রের মাধ্যমে আমরা বের করব। সেই সূত্রটা হলো, দেখো, পরিসীমার সূত্র রয়েছে একটা, পরিসীমা সমান 2 ইন্টু, বলো, দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখন এই অঙ্কে এই 2টা হলো সূত্র থেকে, দৈর্ঘ্য হলো 3x, দৈর্ঘ্য যেখানে আছে সেখানে আমি 3x লিখলাম, প্লাস প্রস্থ হলো x, x লিখলাম। আমি পাশে লিখতেছি, 2 এর জায়গায় 2 লিখবো, এখানে গুণ চিহ্ন, ইন্টু 3x এর সাথে একটি x যোগ করলে কয়টি x হয়? 4x। Response করবে 4x, dot মানে ইন্টু, গুণের কাজ। 4x এর সাথে 2 গুণ করলে কত হয়? 8x, 4 দ্বিগুণে 8, একটি x। এই 8x metre নাকি বর্গ মিটার? Metre, metre. পরিসীমা হলে মিটার, যদি ক্ষেত্রফল বলি তখন বর্গ মিটার, কারণ ক্ষেত্রফলের একক হলো বর্গ। এখন প্রশ্নে বলেছে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য হলো, দৈর্ঘ্য মানে এটা, প্রস্থের 3 গুণ, তাই দৈর্ঘ্য 3x প্রস্থ x, জমিটির পরিসীমা 40 মিটার। কিন্তু আমি x এর মাধ্যমে যখন প্রকাশ করেছি তখন পরিসীমা কত পেয়েছি? 8x। তার মানে ওই 8x এর মান হলো 40।
8x এর মান কত? 40। আমি এখন অঙ্ক যাইনি, আগে বুঝাচ্ছি। দেখো, এই 8x এর মান যেটা আসছে সেটা দেখো আগে। 8x এর মান হলো, এই 8টি x এর মান যদি 40 হয়, 40 হয়, বা x এর মান কত হবে? 40 কে 8 দিয়ে ভাগ করলে কত? অর্থাৎ x এর মান হলো 5। তাহলে আমরা এই অঙ্কের মধ্যে x সমান কি ধরেছিলাম? কথা বলো, x সমান কি ধরেছিলাম? প্রস্থ। X সমান কি ধরেছি আমরা? প্রস্থ। তার মানে প্রস্থ যেটা এসেছে, ওই 8 এর মান যেটা, x এর মান যেটা আসছে, ওটা হলো কি? প্রস্থ 5। তাহলে দৈর্ঘ্য কত হবে? 5 কে 3 দিয়ে গুণ করলে কত? 3 পাঁচা 15। তার মানে দৈর্ঘ্য পেয়ে গেছি 15 মিটার, প্রস্থ পেয়ে গেছি 5 মিটার। তোমাদেরকে আমি যে প্রশ্নটি দিয়েছি, এতক্ষণ ধরে বুঝিয়েছি, অঙ্কটি করার জন্য একটি সৃজনশীল এখানে তুলে ধরেছি। এক, পরিসীমাকে x এর মাধ্যমে প্রকাশ করো, আয়তাকার জমির ক্ষেত্রফল নির্ণয় করো, প্রতি বর্গমিটার বেড়া লাগাতে 75 টাকা খরচ হলে সম্পূর্ণ জমিতে বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে? অর্থাৎ প্রথমে তোমরা মনে করি প্রস্থ x metre, দৈর্ঘ্য হবে 3x, পরিসীমা হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, মান বসাবে, যেটা আসবে প্রশ্ন মতে এত সমান 40, তারপর x এর মান বের হবে, ওই x এর মান বসিয়ে দৈর্ঘ্য বের করবে, তারপর দৈর্ঘ্য ও প্রস্থ গুণ করবে, গুণ করার পর ক্ষেত্রফল বের হবে। 1 বর্গমিটারে বেড়া লাগাতে খরচ হয় 75 টাকা, সুতরাং এত বর্গমিটারে খরচ হয় এত টাকা। এভাবে আগামী ক্লাসে করে নিয়ে আসবে। Thank you, bye.